একঘেয়েমি আলুর সবজি, ফুলকপির সবজি খেয়ে আপনারা কি বোর হয়ে গেছেন? তাহলে ঝটপট দেখে নিন এই রেসিপি, সম্পূর্ণ নিরামিষ হেলদি রেসিপি। চলুন রেসিপিটা শুরু করা যাক। দেখুন, আজকে আমি আপনাদেরকে করে দেখাবো ব্রোকলির সবজি, তাও আবার নিরামিষ। দেখুন, এখানে একটা ব্রোকলি নিয়ে নিয়েছিলাম। এরপর আমি ব্রোকলিগুলো পিস পিস করে কেটে নেব, যেমন করে ফুলকপি কাটে সেরকম। দেখুন, এভাবে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। খুব একটা বড় ডাঁটা রাখবেন না, নইলে কী হবে, ব্রোকলিটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ডাঁটাগুলো সেদ্ধ হতে একটু টাইম লাগে। সেই জন্য আমি দেখুন ডাঁটাগুলো এভাবে কেটে নিচ্ছি। এরপর আমি এখানে কিছু আলু নিয়ে নেব। আপনারা চাইলে শুধু ব্রোকলির সবজি করতে পারেন বা আমার মতন আলু দিয়েও করতে পারেন। এখানে আমি 500 গ্রাম আলু দেখুন এভাবে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। এরপর আলু ব্রোকলিটা আমি ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর ব্রোকলি কিন্তু ডাইরেক্ট রান্না করবেন না, ব্রোকলির গুণটা কিন্তু নষ্ট হয়ে যায়। সেই জন্য ব্রোকলিটা একটু গরম জলে ভাপিয়ে নেব। সবার প্রথমে আলুটা দিয়ে আমি মিনিট 10-এর মতন ভাপানোর পর আমি ব্রোকলিটা দেব। ব্রোকলি দিয়ে আমি মিনিট 5-এর মতন ব্রোকলিটা রান্না করব। দেখুন, এভাবে আমি ব্রোকলিটা কিন্তু ভাপিয়ে নেব। এরপর আমি ব্রোকলি আর ফুলকপিটা কিন্তু তুলে রেখে দেবো। সেই কড়াইয়ের মধ্যে আমি জলটা ফেলে দিয়ে এখানে সামান্য পরিমাণে সর্ষের তেল গরম করে নেব। সর্ষের তেলটা যখন গরম হয়ে যাবে আমি আলুগুলো হালকা ফ্রাই করে তুলে রাখবো। আলুগুলোর মধ্যে সামান্য পরিমাণে নুন দিয়ে ভাজবো, তাহলে আলুগুলো একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেখুন, আলুগুলো কিন্তু একটু ভাজা ভাজা হয়ে এসছে। এরপর আমি কিন্তু এখানে ব্রোকলিগুলো দিয়ে দেবো। ব্রোকলিগুলো দিয়ে আমি মিনিট 5 রান্না করব, কারণ ব্রোকলিগুলো আগের থেকে ভাপানো আছে। ব্রোকলি কিন্তু বেশি রান্না করলে কিন্তু ব্রোকলির গুণটাও নষ্ট হয়ে যায় আর ব্রোকলিটা কিন্তু গলে যাবে। দেখুন, এখানে আমি মটরশুঁটিটাও দিয়ে দিলাম, একসাথে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি ব্রোকলিগুলো তুলে নিয়েছি।
মটরটা মিনিট 5-এর মতো নাড়াচাড়া করার পর তুলে নেব, যাতে মটরটা সেদ্ধ হয়ে যায়। দেখুন, এরপর আমি মটরটাও তুলে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপি বাচ্চাদের বানিয়ে খাওয়ান, খুব হেলদি এবং টেস্টি রেসিপি, সম্পূর্ণ নিরামিষ। আপনারা বানিয়ে যে কোনো দিন যে কোনো সময় খেতে পারেন। দেখুন, এরপর আমি কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে সর্ষের তেল গরম করার পর এখানে 1 চামচ জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। ফোড়নটা হয়ে যাওয়ার পর আদা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, সেই আদা লঙ্কাটাও আমি দিয়ে দিলাম। এই আদা লঙ্কাটা 2 মিনিট নাড়াচাড়া করার পর এখানে 3টে মিডিয়াম সাইজের টমেটো ছোটো ছোটো টুকরো করে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা নরম হওয়ার জন্য পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর যেহেতু আমি সেদ্ধ করার সময় আগের থেকে নুন দিয়েছিলাম, নুনটা কিন্তু পরিমাণ মতো দেবেন, নইলে অনেক সময় নুনটা কিন্তু বেশি হয়ে গেলে খেতে টেস্ট লাগবে না। এরপর আমি হলুদ গুঁড়ো, 2 চামচ ধনে গুঁড়ো,
আর সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো দিয়ে আমি মশলাটা ভালো করে কষে নেব। যখন মশলাটা একটু কষা কষা হয়ে আসবে, এখানে আমি সামান্য পরিমাণে জল দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। দেখুন, এভাবে মশলাটা কিন্তু ভালো করে কষে নেবার পর আলুটা যে আগের থেকে ভেজে রেখেছিলাম সেই আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে আমি মিনিট দুয়েক নাড়াচাড়া করার পর আমি মটরটাও দিয়ে দেবো। আপনারা এইভাবে বানিয়ে আলুর সবজিও খেতে পারেন, এটা কিন্তু খুব টেস্টি হয়। দেখুন, এরপর যে আমি জলটা আমার বার হয়েছিল, আলু আর ব্রোকলি সেদ্ধ করে যে জলটা বার হয়েছিল সেই জলটাও দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি মিনিট দশেকের মতন ফুটিয়ে নেব। মিনিট দশেক পর দেখুন আমি ফিরে এলাম। এরপর আমি ব্রোকলিটাও দিয়ে দিচ্ছি। ব্রোকলি দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করার পর মিনিট পাঁচেক আবার ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। এর ফাঁকে আমি মটরটাও দিয়ে দিয়েছিলাম, যে মটরটা আগের থেকে আমার ভাপানো ছিল। এরপর সবজিটা যখন হয়ে আসবে, এর মধ্যে সামান্য পরিমাণে ভাজা মশলার গুঁড়ো, ধনে পাতা গুঁড়ো আর একটু গাওয়া ঘি দিয়ে দেবো। ঘি দিলে খেতে একটু টেস্ট লাগে। নিরামিষ সবজি আপনারা তো জানেন, নিরামিষ সবজির মধ্যে একটু ঘি দিলে খেতে ভালো লাগে। বন্ধুরা, আমার রেসিপি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা যদি ফেসবুক থেকে আমার রান্না দেখেন, ফেসবুক পেজটা অবশ্যই ফলো করবেন। আপনারা পেয়ে যাবেন বহু রকম নিরামিষ রান্না। আপনারা কী ধরনের রান্না দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সে সকল রান্না দেখার। দেখুন, আমার কিন্তু গল্প করতে করতে সবজিটা হয়ে গেছে। আমি সবজিটা আপনারা লুচি, পরোটা, রুটি যেটার সাথে আপনারা পরিবেশন করতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা গরম ভাতের সাথেও ভালো লাগে। বন্ধুরা, আজের মতন এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রান্না।